এটা লাগাই দিছে, ও নিজে থেকে আপনার ধরে নিয়ে ভাই। দেখেন দেখেন ভাই, আমি কোনো ধরছি, ও নিজে থেকে টেনে নিয়ে ধরে রাখছে।
এই যে দেখেন, এটা কিন্তু এখন টেনে ধরে রাখছে।
আমি যদি এটা টানি, টানলেও কিন্তু ও আসবে না ভাই।
আচ্ছা, মানে হাই সাকশন পাওয়ার আসতেছে না।
আমি যদি এটাকে বলি কথা বলে, দেখেন ও কিন্তু কথা শুনবে।
আচ্ছা,
হ্যালো নিয়ামা, লাইট অন, লাইটটা উঠছে।
ওয়াও, আচ্ছা,
এখন যদি বলি সাকশনের জন্য স্লো স্পিড, হাই স্পিড, এখন কিন্তু হাই স্পিড আছে, হাই স্পিডে চলতেছে।
হাই স্পিডে চলতেছে। আচ্ছা
মিডিয়াম স্পিড, মিডিয়াম স্পিডে নেবে, লো স্পিড নেবে, সবগুলো অপারেটে আপনি ভয়েস টাচ সেন্সার তিনটা ভাবে অপারেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
আমি এখন ভয়েস কমান্ড করলাম, এখন দেখেন এখানে আমি কিন্তু টাচেও কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা
এখন কিন্তু মিনিমাম স্পিড, এখন হলো ম্যাক্সিমাম মিডিয়াম স্পিড, এখন হলো হাই স্পিড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ ভাই ন্যানো কোটিং করা ভাই, আপনি হালকে সম্পূর্ণ ওয়াটার তো প্রুফ তো আছেই এবং ন্যানো কোটিং করা আছে।
ওয়াটারপ্রুফ তো? আচ্ছা, হুম,
এই যে দেখেন একটা দুইটা তিনটা, এই তিনটা ছিদ্র দিয়ে এই অয়েল ট্রেতে ময়লাটা চলে আসবে, অয়েল ট্রে দিয়ে এই ময়লাটা পরিষ্কার করে নিতে পারবেন আপনি।
আচ্ছা
সাউন্ডলেস তো থাকবেই, হান্ড্রেড পার্সেন্ট ইনভার্টার টেকনোলজি এবং নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির এই কিচেন হুডটা থাকবে, যেটা ছত্রিশ ইঞ্চি, এটা থ্রি ওয়ে সাকশন, তিন দিক থেকে টানবে, এক সাইড থেকে টানবে, দুই সাইড থেকে টানবে, তিন সাইড থেকে টানবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আরে আরে কি ব্যাপার ভাই, ভেঙে ফেলবেন নাকি কিচেন হুডটা?
কেন ভাই হুড ভাঙবো? এই কাঠ দিয়ে আজকে হুডের শক্তি পরীক্ষা করবো ভাই।
এই এত বড় কাঠ দিয়ে
এই কাঠ, এই দশ কেজি কাঠ দিয়ে ভাই আজকে হুডের শক্তি পরীক্ষা করবো।
ভাই হুডে তো শুধু ধোঁয়া টানে, এই কাঠও কি টানবে?
জি অবশ্যই কাঠ টানবে। সবাই বলতেছে ভাই হুডের সাকশন হয় না, রান্নাঘরটা ক্লিয়ার হচ্ছে না, হুড টানতেছে না, কি হুড নিয়ে আসলেন, কি হুড দিচ্ছেন ভাই?
হ্যাঁ, হুম, আচ্ছা
আজকে এমন একটা হুড নিয়ে আসি যেটা সম্পূর্ণ জাপান টেকনোলজির এবং নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির আজকে কিচেন হুড থাকবে।
আচ্ছা, একটু লাগাই দেন তো ভাই।
জি অবশ্যই ভাই, দেখেন এটা লাগাই দিছে, ও নিজে থেকে আপনার ধরে নিয়ে ভাই। দেখেন দেখেন ভাই, আমি কোনো ধরছি, ও নিজে থেকে টেনে নিয়ে ধরে রাখছে।
এই যে দেখেন, এটা কিন্তু এখন টেনে ধরে রাখছে।
আমি যদি এটা টানি, টানলেও কিন্তু ও আসবে না ভাই, আসতেছে না।
আচ্ছা, মানে হাই সাকশন পাওয়ার আসতেছে না। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা একটু খুলে না একটু দেখি আমরা।
জি ভাই খুলে দিছি, দেখেন ভাই খুলতেছি, আসতেছে না ভাই।
দেখেন এত হার্ডলি লেগে আছে, তার মানে কিচেন হুডের শক্তি পরীক্ষা করা কিন্তু শেষ।
জি অবশ্যই ভাই,
আর এটার কি ভয়েস কন্ট্রোল আছে?
শেষ ভাই। টাচ সেন্সার ভয়েস, আমি যদি এটাকে বলি কথা বলে, দেখেন ও কিন্তু কথা শুনবে।
আচ্ছা,
হ্যালো নিয়ামা, লাইট অন, লাইটটা উঠছে।
ওয়াও, আচ্ছা,
এখন যদি বলি সাকশনের জন্য স্লো স্পিড, হাই স্পিড, এখন কিন্তু হাই স্পিড আছে, হাই স্পিডে চলতেছে।
হাই স্পিডে চলতেছে। আচ্ছা
মিডিয়াম স্পিড, মিডিয়াম স্পিডে নেবে, লো স্পিড নেবে, সবগুলো অপারেটে আপনি ভয়েস টাচ সেন্সার তিনটা ভাবে অপারেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
আমি এখন ভয়েস কমান্ড করলাম, এখন দেখেন এখানে আমি কিন্তু টাচেও কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা
এখন কিন্তু মিনিমাম স্পিড, এখন হলো ম্যাক্সিমাম মিডিয়াম স্পিড, এখন হলো হাই স্পিড ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এবং hundred percent auto heat clean সহকারে এই হুডটা আজকে থাকবে।
অটো হিট ক্লিন আছে।
অটো হিট ক্লিন আছে ভাই।
আচ্ছা, অটো হিট ক্লিনের ব্যাপারটা একটু বুঝায় বলেন তো।
অটো হিট ক্লিন ব্যাপার, এই আমাদের যখন আমরা রান্না করি তেল কাজটাগুলো যখন টানে, টানে কি এক সময় কি হয়, এই মোটরের ভিতরে তেল কাজটাগুলো লেগে থাকে, এই মোটরটা আমাদের তো ক্লিন করা সম্ভব হয় না।
হুম হুম, রাইট,
যেমন আগের যে কিচেন হুডগুলো হাতে পরিষ্কার করতে হতো, সম্পূর্ণ এখন নতুন টেকনোলজি আপনি নিয়ে আসে, যেটা অটো হিট ক্লিনের মাধ্যমে ময়লাটা ওয়াশ হয়ে যাবে ভাই।
হুম, কয়দিন পর পর করতে হবে এটা?
এটা করবেন আপনার কিচেন হুডটা নেওয়ার প্রতি দুই মাসে একবার করে অটো হিট ক্লিনটা দিয়ে দিবেন, ভিতর থেকে সম্পূর্ণ করে।
আচ্ছা, এটা তো ভিতর থেকে পরিষ্কার করবে, এখন বাইরে যদি আমি পরিষ্কার করতে চাই করতে পারবো তো?
হ্যাঁ ভাই, এটা সম্পূর্ণ ভাই ন্যানো কোটিং করা ভাই, আপনি হালকে সম্পূর্ণ ওয়াটার তো প্রুফ তো আছেই এবং ন্যানো কোটিং করা আছে।
ওয়াটারপ্রুফ তো? আচ্ছা, কেন কঠিন?
ন্যানো কোটিং করে আপনি জাস্ট একটা সুতি কাপড় দিয়ে ওয়াশ করে ফেলে দিবেন, সম্পূর্ণ ক্লিনটা আপনার হলো রুমালে চলে আসবে।
হুম। আচ্ছা আচ্ছা।
এবং এই অয়েল ট্রেটা সবসময় লাগানো থাকবে। এই অয়েল ট্রেটার মাধ্যমে যত হিট ক্লিন করছেন মোটরের, এই যে দেখেন একটা দুইটা তিনটা, এই তিনটা ছিদ্র দিয়ে এই অয়েল ট্রেতে ময়লাটা চলে আসবে।
হুম। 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 আচ্ছা
অয়েল ট্রে দিয়ে এই ময়লাটা পরিষ্কার করে নিতে পারবেন আপনি।
আচ্ছা, এবং দেখেন এটা হচ্ছে চিমনি হুড বলে, এটাতে কিন্তু সাউন্ড খুবই কম ভাই।
জি, চিমনি হুড বলে, হালকা সাউন্ড। ভাই অনেকে বলে যে ভাই প্রচুর সাউন্ড, রান্নাঘরে রান্না করা যাচ্ছে না, সাউন্ড হচ্ছে কেন?
হুম হুম।
ভাই আজকে সম্পূর্ণ সাউন্ডলেস তো থাকবেই, হান্ড্রেড পার্সেন্ট ইনভার্টার টেকনোলজি এবং নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির এই কিচেন হুডটা থাকবে, যেটার সাইজ থাকবে তিরিশ ইঞ্চি।
আচ্ছা, তিরিশ ইঞ্চি আছে, আর এখানে কিন্তু ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি কিন্তু হচ্ছে three way section.
এরপরে আছে ছত্রিশ ইঞ্চি আছে। জি, three way Suction
আচ্ছা, এইটাতে মোটর কি দেওয়া আছে ভাই বলেন তো এগুলোতে?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট টার্বো এবং ব্লোয়ার মোটর দেওয়া আছে, টার্বো এবং ব্লোয়ার মোটর দেওয়া আছে এবং হান্ড্রেড পার্সেন্ট কপার কপার কিন্তু মোটর থাকবে, যেটা পাখা থাকবে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের।
টার্বো এবং ব্লোয়ার মোটর, অ্যালুমিনিয়ামের।
যদি আপনি একটু সাইডে চলে আসেন, দেখেন বাজারে যত kitchen hood আছে এটা কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা প্রোডাক্ট।
হুম।
দেখেন কিউসি পাসের এই সিলটা দেখে আপনারা ক্রয় করবেন।
আচ্ছা, কিউসি প্রোডাক্ট। আচ্ছা, হুম,
স্ক্যান দেওয়া আছে, আপনার বারকোড আছে, বারকোডের মাধ্যমে স্ক্যান করলে এটার ফুল ডিটেলস পেয়ে যাবেন।
তাহলে এটা অরিজিনাল প্রোডাক্ট যে সেটা বোঝা যাবে স্ক্যান করলে।
জি অবশ্যই বোঝা যাবে স্ক্যান করলে। যদি কোনো প্রোডাক্ট যদি আপনার কপি থাকে বা ইয়ে হয়, স্ক্যান করলে কখনো এটার ডিটেলস চলে আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চলে আসবে না, রাইট।
জি
আচ্ছা, তাহলে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
আজকে ভাই আমরা ওয়ারেন্টি দিচ্ছি ফাইভ ইয়ার্স ফুল রিপ্লেসমেন্ট মোটরের গ্যারান্টি দিচ্ছি, সাত বছরের সাথে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিতেছি আমরা আজকে।
আচ্ছা, মোটরের কোনো রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন পাঁচ বছর, সাত বছর।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি পাঁচ বছর, আর সার্ভিস ওয়ারেন্টি সাত বছর। জি
আচ্ছা, তাহলে এটা প্রাইস কত দিচ্ছেন?
ভাই আজকে ধামাকা অফার আছে, সবসময় কিন্তু বড় মতো হোলসেল বাজার কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু ধামাকা অফার দিয়ে থাকে।
রাইট,
যেটা ছত্রিশ ইঞ্চি, এটা থ্রি ওয়ে সাকশন, তিন দিক থেকে টানবে, এক সাইড থেকে টানবে, দুই সাইড থেকে টানবে, তিন সাইড থেকে টানবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
আপনি একটা চুলা আছে, সাথে যদি একটা ইন্ডাকশন কুকার বা ইনফ্রারেড কুকার ব্যবহার করেন, সেই কাজটা আপনার একটা ছত্রিশ ইঞ্চি দিয়ে হয়ে যাচ্ছে।
হুম। আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল ভাই, এই যে ছত্রিশ ইঞ্চি আর তিরিশ ইঞ্চি ধারণ ক্ষমতা তো দুইটারই এক নাকি কম বেশি আছে?
জি অবশ্যই। জি জি আপনার হলো আরপিএম সাকশনটা যদি আমরা দেখাই দিই, একটু কাছে চলে আসবেন, প্যাকেটে কিন্তু ফুল ডিটেলস লেখা আছে।
হুম। আচ্ছা, এই যে এটা হচ্ছে প্যাকেট, এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি।
আমার আরপিএম তিন হাজার, এয়ার ফ্লো ছত্রিশ ইঞ্চিটা, সাকশন পঁচিশশো, voice control, touch control, hand motion sensor.
আচ্ছা, হুম, motion, আচ্ছা,
এবং যেটা আমি তিরিশ ইঞ্চি দেখেন, তিরিশ ইঞ্চিটা কিন্তু সেম তিন হাজার আরপিএম, সাকশন পাওয়ার পঁচিশশো, voice control, touch control, hand motion, মানে তিনটা অপারেটে আপনি কাজ করবেন সেটা না।
হুম, তিন হাজার, আচ্ছা, পঁচিশশো। আচ্ছা, মানে ছোট হলে যে কম হবে বা বড় হলে বেশি হবে এরকম কিছু না, এটা হচ্ছে জায়গার।
জি, যাদের সাইজ কম বা স্পেস কম তারা তিরিশ ইঞ্চি নেবেন, যাদের একটু স্পেস বেশি তারা ছত্রিশ ইঞ্চিটা ব্যবহার করবেন।
হুম হুম।
বাট সাকশন পাওয়ার একই থাকছে, টাচ সেন্সার ভয়েস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, থ্রি ওয়ে সেকশন।
তো ছত্রিশ ইঞ্চির একটা সুবিধা পাচ্ছেন, থ্রি ওয়ে সাকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। জি অবশ্যই।
আচ্ছা, তাহলে কোনটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই আজকে?
ভাই হোলসেল বাজারে আছেন, হোলসেল না দামে না দিলে আপনারা কিনবেন না। এই একটা kitchen hood আপনারা কিন্তু তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনছেন।
রাইট, হুম,
আজকে ভাই আজকে সেই তিরিশ হাজার টাকার নিচে থাকবে কিন্তু কিচেন হুডগুলো।
তিরিশ হাজার টাকা নিচে।
তিরিশ, অবশ্যই তিরিশ হাজার টাকার নিচে। তিরিশ ইঞ্চি যেটা ধামাকা অফার, আমি ভিডিওতে আবার বলে দিচ্ছি, এই অফারটা অনলি এক মাস পর্যন্ত এই অফারটা থাকবে, এক মাস পর্যন্ত মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা থাকবে ভাই, তেইশ হাজার পাঁচশো টাকা।
হুম, এক মাস পর্যন্ত মাত্র তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, আর যেটা ছত্রিশ ইঞ্চি
যেটা ছত্রিশ ইঞ্চি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো।
এই ধামাকা অফারটা অনলি ভিডিও পাবলিশ হওয়ার এক মাস পর্যন্ত, এক মাস পরে যারা নক দিবেন তারা কিন্তু এই প্রাইসে পাবেন না।
সাথে কি দিবেন ভাই?
সাথে ভাই ফিটিংসে যত অ্যাক্সেসরিজ আছে, ক্লাম থেকে শুরু করে পাইপ থেকে শুরু করে যা আছে অ্যাক্সেসরিজ সবকিছু আমরা ফ্রি দিয়ে দিব, সাথে সবকিছু ফ্রি থাকবে, পাইপও থাকবে ফ্রি।
হ্যাঁ, সবকিছু ফ্রি থাকবে, পাইপও থাকবে থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে নেওয়ার সিস্টেম কি ভাই?
ভাই নেওয়ার সিস্টেমটা হলো আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডিং এর নিচতলার তেরো চোদ্দ নম্বর দোকানের নাম হলো Wholesale Bazar, বরাবর মতো Wholesale Bazar।
হুম, Wholesale Bazar। আচ্ছা,
স্ক্রিনে দেখানো দুটো নাম্বারে ফোন দিলে সরাসরি এবং দরকার হলে আপনারা প্রোডাক্ট দেখে শুনে তারপর হলো অর্ডার করবেন।
হুম,
ঢাকার ভিতর বা বাইরে যারাই অর্ডার করেন, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি প্রোডাক্টগুলো হোম ডেলিভারি সহকারে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি।
ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, তো সেক্ষেত্রে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিচেন হুডগুলো নিতে পারবেন।